আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্ক্রিনের সামনে যে মেয়েটি দেখতে পারতেছেন, এই মেয়েটি নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। তো আমি কখনো চাই না যে কাউকে নিয়ে অসম্মান করতে, কাউকে নিয়ে কখনো বাজে মন্তব্য করতে। তো একজন মানুষ যদি একজন মানুষকে হুমকি দেয় এবং মানুষের নিয়ে মিথ্যে প্রপাগান্ডা ছড়ায় এবং বাজে কথা বলে, অবশ্যই কিন্তু তাকে নিয়ে কথা বলার এটা উচিত। এই মেয়েটা হইছে, নাম হইছে খাদিজা। তো বেশ কিছুদিন আগে সৌদি আরবে ছিল। তো সৌদি আরব থেকে যখন দেশে যায়, তো তার সাথে আজমের সাথে কি সম্পর্ক, ওনার সাথে বিয়ে হয়েছে না কি হয়েছে এটা এদের ব্যক্তিগত ব্যাপার। আর আজমের সাথে ওর ডিভোর্স হয়েছে না সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, এটা তাদেরও ব্যক্তিগত ব্যাপার। এগুলি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তো এই মেয়ের সাথে আমি যখন আগে কথাবার্তা বলছি, আমি কিন্তু আসলে তার সাথে কোনো কথা বলার কোনো উচিত ছিল না, বা আমি তার সব জায়গা থেকে ব্লক করে দিতাম। সে কান্নাকাটি করে বলতো যে আমি ওর অনেক ভালোবাসি, সে আমার বিয়ে করে না, এই সেই। এক প্রকার আজমও কিন্তু বলছে যে আমি তার বিয়ে করবো না, তো তারে যেন তার আপনি একটু বলে দিয়েন যে সে যেন আমরা ফোন না করে। তা আমি বলছি যে তো তোমরা চাই না যে অন্য জায়গায় বিয়ে করবে বা বিয়ে করছে, তো ওরা ছাড়িয়ে দিতে বলছে। তো ওরা ওদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আজম নাকি তাকে বিয়ে করছে। তো বিয়ে করার পরে তো এই মাইয়া আমার সাথে যে সব কথাগুলো বলেছে, তো আমি যদি জানতাম যে মেয়েটা পরবর্তীতে আমাকে নিয়ে এরকম কোনো সমালোচনা করবো, তাহলে তো তার সাথে আমি কোনো যোগাযোগই করতাম না। জামালপুরের এমন কোনো আমাদের গ্রুপ পার্সন নাই যে তার সাথে তার যোগাযোগ না হয়েছে। কেন মেয়েটার কাছে ইমো থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ, ইমো যা আছে, ফেসবুক, সব সব কিন্তু পার্সোনাল আইডি কিন্তু আমাদের জামালপুরের প্রত্যেকটা ছেলের আইডি কিন্তু তার মোবাইল আছে। তো ও এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। এই মেয়েটা এখন বিভিন্ন আমাদের জামালপুর ডিস্ট্রিক্টের ভাই ব্রাদারের কাছে আমার কাছে আমার নামে বিচার দেয় যে আমি নাকি তাকে ডিস্টার্ব করতেছি, আমি নাকি তাকে বিরক্ত করতেছি, আমি নাকি তাকে বিয়ে করতে চাইছি। এই তুই কি বিশ্ব সুন্দরী যে তোর মতো মাইয়ার আমি বিয়ে করবো? আমার কি বউ ফোলাবার নাই? হ্যাঁ, তো তুই তোর নিজের মান সম্মান তুই নিজে নষ্ট করতেছস, ঠিক আছে? তুই নিজের মান সম্মান নষ্ট করতেছস এবং আমার আমার নিয়ে যে তুই যে সমালোচনা করতেছস, তাতে কি আমার কোনো বাল, হ্যাঁ আমার কেউ কোনো বাল পারবো? আর জামালপুরের ভাই বেড়াদার তোমাকে একটা কথা বলতে চাই, এই মাইয়ার নিয়ে যারা তোমরা বলতেছো যে শিহাব ভাই কেন ওনাকে নিয়ে কথা বললো, এটা বলার উচিত। কেন ওনারে নিয়ে কেরা ফ্যাগাড়ি দিয়ে ভিডিও করে, কেরা ওনারে নিয়ে গালি দেয়, ওরা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা যাই গালি দেয় তার ব্যক্তিগত ব্যাপার, এর নিয়ে আমার কোনো সমালোচনা নাই, তার সাথে কোনো আমার শত্রুতাও নাই। কিন্তু কেন আমাকে নিয়ে সে মিথ্যা কথা, মিথ্যা নালিশ তোমাদের কাছে দিব, এটা হচ্ছে তার মূল অপরাধ। আর তোরা আমি আরেকটা কথা বলতে চাই, তুই আমারে বলে মামলা দিবি, তুই বলে আমার ঠেট দেস, আমারে পিটাইবি, এই করবি সেই করবি, বাংলাদেশে গেলে বলে এয়ারপোর্ট থেকে ধরে রয়ে যাবি। আমি চ্যালেঞ্জ দিয়ে তোরা বললাম, তোর সাথে কোনো শত্রুতা নাই, আমি কিন্তু তোর কোনো ক্ষতি জীবনে করিনি আর করতেও চাই না। আর তুই যেসব কথা আজমের বিষয়ে বলছস এবং আমাদের জামালপুর গ্রুপের বিষয়ে বলছস, এগুলো কিন্তু আমি কাউকে বলিও নাই। তো আজম এমুক তেমুক আমি তারপরও কিছু বলিনি। কারণ আজমের সাথে তোর খারাপ সম্পর্ক না ভালো সম্পর্ক তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোর নিয়ে আমি কোনো সমালোচনা করতে চাইনি। তোর কথার কারণে কিন্তু আজকে এই ভিডিওতে আমি কথাগুলো বললাম। আর তুই যত বাড়াবাড়ি করবি তোর মুখোশ আমি খুলে দিম। আর এই মেয়েটা এতটা কি আর বলবে, আর নাকি সে অস্ট্রেলিয়া, কানাডা, ইটালি নাকি সে লোক পাড়া, সে নাকি দালালের ব্যবসা করে। তার কিন্তু ফেসবুক আইডির মধ্যে আপনারা যদি ঢুকেন আপনারা দেখতে পারবেন, তার আইডির স্ক্রিনশট আমি দিয়ে দিব। তার এই ফেসবুক আইডির সাথে আমার কোনো অ্যাড ছিল না, আমাকে দুই দিন আগে সে লক দিচ্ছে, আমি কিন্তু তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করিনি। তো রিসিভ করে কিন্তু আমি বলছি আপনি কে পরিচয় দেন শোনা, ওই অনেক কিছু কিন্তু উনি কিন্তু ওই ভিডিওর ভয়েসে উনি ল্যাঙ্গুয়েজ আমাকে নিয়ে বাজে মন্তব্য করছে, এটা কিন্তু আমার কাছে আছে, আমি চাইলে এটা আমি তুলে ধরতে পারবো। তো অবশ্যই নেক্সট আমি সেই ভিডিওটা হবে আপনাদেরকে দিব। তো এই মেয়েরে আমি আগেই ব্লক করে দিছি, তারপরও সে আমাকে নিয়ে এসে সমালোচনা করছে, বিভিন্ন মানুষের কাছে আমার নামে নালিশ দিছে। তো কেন নালিশ দিছে আমি সেটা জানি না। তো এই মেয়ের সাপোর্ট নিয়ে যদি ভাই ব্রাদার তোমাদের কোনো কিছু বলা থাকে, কোনো কিছু বলা থাকে, তাহলে তোমরা ভিডিওতে আমাকে বলতে পারো, রিয়াক্ট দিতে পারো, কিন্তু কেউ ওর দালালগিরি করে পার্সোনাল আমাকে কেউ ফোন দিবে না, ঠিক আছে? কেন একটা মা দালালি করে যদি তুমি আমরা ফোন দাও তাহলে মনে করো পরিণাম অনেক খারাপ হইবে, ঠিক আছে? আমি কখনো কাউকে নিয়ে ছোটো করতে চাই না, কাউকে নিয়ে গালাগালি করতে চাই না, আমি আমার জায়গায় আছি, আমি আমার জায়গায় আমি কাজ করি। তো আমি কাউকে নিয়ে সমালোচনা করা, কাউকে নিয়ে ভিডিও করা, এটা কিন্তু আমার কোনো কাজ না। তো তুই আমাকে নিয়ে যে মিথ্যে প্রপাগান্ডা ছড়াইতেছস, এটার পরিণাম কতটা খারাপ হবে আজকে থেকে তুই বুঝতে পারবি, কথাটা মনে রাখিস, মাইন্ড।